হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাইকে আমি ঠিক করেছি যে রং মাখিয়ে ভূত করব। তো কতটা ভূত করতে পারবো তো জানি না, কারণ তোমাদের দাদাভাই রং খেলে না, তো আমিও মানে রং টং আমিও খেলি না, বাট রং খেলা হয়ও না। তো আজকে ভেবেছি যে তোমাদের দাদাভাইকে আমি রং মাখাবো। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে নিশ্চয়ই আমিও রং খেলে তোমাদের দাদাভাইকে রং মাখাতে পারবো। তো চলো এখন তোমাদের দাদাভাইকে ডেকে নিয়ে আসি। তো চলো দেখে নিয়ে আসি। তো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে ডাকতে গিয়ে দেখছি তোমাদের দাদাভাই গিয়ে বসে আছে ওয়াশরুমে। তো যাই হোক, ও ফিরে আসলেই তো ওকে আমি উপরে ছাদে ডাকবো। এখন ভাবছি যে ওকে আমি আর উপরে মানে নিচে থেকে নিয়ে আসবো না, ওকে ডাইরেক্ট আমি ছাদেই ডাকবো। আর আমার হাতে রাখবো আমি আবির। তো দেখো তোমরা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই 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 দেখতে থাকো, একদম স্কিপ করো না, দেখো কেমন মজার হয়। তোমাদের দাদাভাইকে এবার ডাকবো।
আমি ভাবি দিও না, মাথায় দিও না, চুল উঠে যাবে সব। আমি বাইরে বেরোই, গায়ে টায়ে লেগে যাবে তোমার।
এখানে
তোমার কি অবস্থা দেখ,
একটা ছেলে দেখো মানে কি
মাথায় দিও। দেখেছো মুখে ঘর ঘর করি
কোথায়
দেখো, দাঁতে মাথায় লাগিয়ে দিচ্ছে। ক্যামেরা কোথায়?
ক্যামেরা কোথায়? ক্যামেরা করবো কেন? ক্যামেরা করবো কেন?
চলো চলো স্নান করে নি। ঠিক আছে, তুমি স্নান করে নি।
তুমি আমার দিলে না?
তা তোমার ইয়ে কই, আবিরটা, আবির কোথায়?
ঠিক আছে,
ওগুলো বুকে তোমার তো বোন হবে আবার। একবার রং দিয়ে বোন আছে, একবার রং দিয়ে মুখে বোন হয়েছিল।
চলো নিচে চলো, আমি যাচ্ছি।
আসো আসো,
তো বন্ধুরা, চেষ্টা করেও মাখাতে পারলাম না, কারণ ও মাখতেই চায় না, আর ওর শরীরটা একটু খারাপ, তো সেই জন্য আমি আর বেশি জোরও করলাম না। তো যাই হোক, ও আমাকে বলে তোমাকে একটু মাখিয়ে দিই, তো দেখো কী করলো আমাকে। তো চলো বন্ধুরা, যেটুকুনি মাখাতে পেরেছি, ওকে কোনো বছর আমি মাখাতে পারিনি। আজ আমাদের 4-5 বছর বিয়ে হয়ে গেছে, কোনোদিন মাখাতে পারিনি। তো এবছর ফাইনালি চেষ্টা করলাম, তো হাঁপিয়ে গেছি। আর ও এতটাই লম্বা, আমি নিজেই হাত পাচ্ছি না। তো চলো, আমাকে ডাকছে, এখন আমিও একটুখানি রং টংগুলো তুলে নিই। তো চলো, ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর সবাইকে টাটা, তোমরা সবাই পাশে থেকো। তো চলো সবাইকে।